আর ভাই কিছুক্ষণ আগেই চলে এসেছি, কালকে যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। আজকে এসে গেছে বালি এবং সিমেন্ট, যতটুকু প্রয়োজন ততটুকু। আর দুটো সেকেন্ড হ্যান্ড দরজা আনা হয়েছিল, সেটা ভালো না, সেই কারণে ওটা রিটার্ন করে এখন বাবা এসছে এই যে ভ্যানে করে নতুন দরজা নিয়ে।
ঠিক আছে, ভাড়া যখন যাবে
তো যখন ঢোকাবে তখন দেখাচ্ছি তোমাদের।
না, যখন যাবে তখন ওটা নিয়ে গেলেও হবে, অসুবিধা নেই।
আর রাস্তাটা ড্রেন হবে বলে রাস্তাটা যে খোঁড়া রয়েছে এখানে।
এখন ভোটার কার্ড, আধার কার্ড যা বললি
এই হলো একটা।
ওখানে লাগিয়ে মেপে দেখ, ওই তালাটা যখন খুলবি
বাবা ভিতর দিকে খুলবে বলছে ভাই, তাই তো, এটা তো ভিতর দিকে খোলা যাবে না ভাই, ভিতর দিকে।
ওই পাশে ওই প্লাস্টিকটাকে ওই পাশে সাইড করে দাঁড়া, আসছি।
এই হচ্ছে একটা দরজা, আর এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটার ফ্রন্টটা আরো সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আগে দরজাটা মেপে নিক।
হালকা দিতে হবে। হ্যাঁ,
এখন দরজাটা এখানে মাপা হবে।
তারপর
একটা লাঠি দিয়ে ছাড়িয়ে দিই।
না এখন খুলিস না, দাঁড়া, প্লাস্টিক তো কতক্ষণ লাগানো থাকে। তো এই হচ্ছে দেখো দরজাটা, এটা উল্টো করে রাখা রয়েছে, লাগানোর পর হয়তো তোমরা ভালো করে বুঝতে পারবে। বাবাকে বলেছি পছন্দ করে আনতে।
একটা ময়ূর, ওই যে ময়ূরটা হচ্ছে।
এবার এদিকটা ঘোরা, এদিকটা অন্ধকার অন্ধকার লাগছে। হ্যাঁ এইবার আলো হয়েছে। এই যে ময়ূর দেখাচ্ছি, তাও আবার উল্টো করে। এই হচ্ছে দরজা, এই বেডরুমের জন্য এই দরজাটাই আনা হয়েছে। আবার যেদিনকে কাজ হবে সেদিনকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ব্যাগটা কিরকম দেখি, ব্যাগটা হচ্ছে পায়খানা বাথরুমের দরজার মতন ব্যাগ।
ব্যাগটা হচ্ছে একদম উডেন, এই যে দেখিস, এই যে পুরো একদম যেরকম উডেন হয় ওই টাইপস। তো আজকে হচ্ছে 13 তারিখ, 13ই মার্চের সকাল। আগের সপ্তাহ থেকে শুরু হয়েছে খাটাখাটনি আমাদের চারটে মানুষের, আমার, মায়ের, ভাইয়ের এবং বাবার। এখনো পর্যন্ত চলে যাচ্ছে। আর সারাদিন পরে যখন রাত্রে শুচ্ছি কোনো হুঁশ থাকছে না, আর সকালে উঠলে চোখ মুখ এরকম ফুলে যাচ্ছে। তার কারণ হচ্ছে শরীরে নানান রকমের অসুবিধা, সেই কারণে হয়তো এই সমস্যাটা হচ্ছে। তো আজকে 13ই মার্চ, আমি আবারও সকালবেলা বেরোচ্ছি বাড়ির কাজে। সাথে আছে ভাই, বাবা আগে চলে গেছে, আর মা সকালে টিফিন থেকে শুরু করে দুপুরের খাওয়া সমস্ত প্যাকিং করে দিয়ে দিয়েছে, সাথে ফল আছে সাথে। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি কাজ হবে। কালকে দরজা রেখে এসেছি, তোমরা তো দেখেছোই। তো চলো দেখা যাক আজকে কি কি কাজ হয়। আজকে কাঠ মিস্ত্রি আসবে, আজকে সিমেন্ট বালি দিয়ে কাজ করে যেই মিস্ত্রি, সেই মিস্ত্রি আসবে না। তো দেখা যাক, হচ্ছে অল্প কাজ কিন্তু এত প্রচন্ড খাটনি, দরজা তোলা নামানো, ইট তোলা নামানো, মানে বিভৎস খাটনি হচ্ছে। প্রথমে বলেছিলাম নিজের বাড়ির কাজ করতে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, আনন্দও হয়, কিন্তু তার সাথে কষ্টটাও মারাত্মক হচ্ছে আমাদের চারটে মানুষের। আর আমার ভাই সাইডে আর একটা ব্যবসা করে আমাদের ব্যবসা ছাড়াও, তো সেই মাল দুদিন ধরে জমে গেছিল প্রায় অনেক হাজারের উপরে। সেই মাল 12 তারিখ রাত সারাদিন আমার সাথে খাটনি করার পর সারা রাত জেগে সেই মাল কমপ্লিট করে এই এখন সকালে আমাকে নিয়ে আবার আমাদের বাড়ি যাচ্ছে। এবার বলছি তুই চলে আসবি, এবার জানি না ও আসবে কিনা। তো যেটাই হবে না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো। মিস্ত্রি কাকু এসে গেছে, এখন দরজাটা কতটা কি কাটা হবে সেই মাপ নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এইটা বাইরে যাবে।
এখানে মাপামাপির কাজ চলছে এই সিঁড়িটার জন্য।
8 ইঞ্চি দেখছেন? 8 ইঞ্চি।
এবার দরজার এখানে
এই দেখেন 8 ইঞ্চি, 100টা কমাই দিচ্ছি।
8 ইঞ্চি। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই রসুন আনলে পরে বাঁচলে আবার কাটা লাগবে।
এখানে ছিটকানিটা ফিটিং হয়ে গেল, এদিকের পায়াটাও কাটা হয়ে গেছে এইখানে সেটিং এর জন্য। তো এইভাবেই টুকটুক করে কাজ চলছে। দরজা কাটিং হয়ে গেছে, এবার সেটিংটা করছে। এই সামনে যে ছিটকানিটা ছিল এটাকে খুলে ব্যাক সাইডে যা দেওয়া হয়েছে, যেহেতু এদিকে এই হ্যাসকলটা আছে সেই কারণে।
নামাই দিতে হবে। দাঁড়ান, এইবার নিচে রাখেন।
দাঁড়াও আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এইবার দেখেন ওই ফাঁকা হয়ে গেছে, দেখছেন? সাইডে এই সাইডে ফাঁকা রয়ে গেছে অনেক, অনেকটা ফাঁকা রয়ে গেছে।
একটা দরজার মাপ দিয়ে দরজাটা কাটিং কমপ্লিট, এবার ঘরের দরজাটা মাপ দিয়ে কাটিংটা হচ্ছে। প্লাস্টিকটা খুলে দিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দরজাটা হয়েছে, ময়ূর। দরজার মাপ দেওয়া হয়ে গেছে, এবার যতটা চাচার প্রয়োজন পাশ থেকে ততটা চেঁচে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমি, দেখো শুধু দেখো, এটার কারণটাও বলছি কি কারণ এটা হয়েছে। হচ্ছে ওখানে কালকে 8 বস্তা বালি এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছি। সেই বালিটা আমি এখানে বসে টুকটুক করে চেলে ফেলছি, সেই কারণে আমার এই অবস্থা। তো দরজার চাচার কাজটা শেষ হয়ে গেছে, একদম মেজারমেন্ট করা হয়ে গেছে, আর ওইদিকে ক্লামও বসানো হয়ে গেছে। এই দেখো, এই যে
কবজা বসানো হয়ে গেছে।
এটা কবজা, তাই তো? আচ্ছা, কবজা বসানো হয়ে গেছে, না জানলে যা হয়। এইবার ওইখানে দরজাটা সেটিং হবে। আমার বাবা মজুর, আমি মজুর, আমরা এখন খাওয়া দাওয়া করছি। দরজাটা এবার সেটিং হবে। এই হলো আমার বাবা। সেটিং হয়ে গেছে দরজাটা এদিকে, কিন্তু এই কাঠটা হচ্ছে সেই শিলিগুড়ি শাল বলছে কাকু, তাই এই কাঠে সেই এই পেরেক বসাতে পারছে না, যে বেঁকে গেছে, স্ক্রুগুলো বেঁকে যাচ্ছে, মানে সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লোহা কাঠ। সব পেরেক বেঁকে গেছে। পেরেক বসাতে এত টাইম লাগলো, ওটাই টাইম লেগেছে 2 মিনিট, এটা লাগলো আধ ঘন্টা।
বাবা, তাহলে বোঝা যাচ্ছে মানে দরজা ক্ষয় হয়ে যাবে, তাও এই খুঁটি ক্ষয় হবে না।
যাবে
এই উপর থেকে পুরো একটা চলটা করে চেঁচে ফেলতে হলো, নাহলে দরজাটা বন্ধ করা যাচ্ছে না। এই আটকে যাচ্ছে, এটাই অসুবিধা হচ্ছে। তো অনেক চাচার পরেও হচ্ছে না। এবার মনে হয় দরজাটা হালকা একটু চাচলে ঢুকে যাবে। তো চাচা কমপ্লিট হয়ে গেছে, এইবার দরজাটা হালকা ঘষে বন্ধ করলে হয়তো সেটিংটা হয়ে যাবে। এই যে দেখো দরজাটা হয়ে গেল সেটিং। এবার এখানে হ্যাসকল বসবে। এই কেমন হয়েছে জানিও দরজাটা। দরজাটা সেটিং করার পর দেখো ভিতর থেকে এরকম লাগছে, আর উপরে ছিটকানিটা সেটিং করে দিল, এই যে ছিটকানি, আর এই যে হ্যাসকলও লাগানো হয়ে গেছে, আর হাতলটাও লাগানো হয়ে গেছে। ফুল কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে আমি সামনে থেকে একদম প্রপার ভাবে দেখাচ্ছি।
আনা যাবে।
অসুবিধা হচ্ছে না তো?
একটু অসুবিধা হচ্ছে ওটা।
মানে বেশি জোর দিয়ে কিছু করতে পারবো না। এই হচ্ছে হাতলটা, আর এই ছিটকানি, আর এই যে এখানে এটা করা হয়েছে। যত অবধি কাজটাকে তোমাদেরকে দেখালাম, তারপর থেকে কিন্তু পরপর আরও 2-3 দিন কাজ হয়েছে। তো যাই হোক, সেটা তোমাদেরকে দেখানো হয়নি বিভিন্ন কাজের চাপে, আর যেহেতু আমরা সমস্তটাই নিজের হাতে করছি, সেই কারণে আমাদের বীভৎস খাটনি যাচ্ছে বলে বোঝাবার মতো না। এই গরমে দেখো কি অবস্থা, দেখো আমার হাতটাতে আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। হ্যাঁ, এই যে, এই যে, তারপরে হচ্ছে এই যে, মানে এগুলো সব গরমে। আর এই হাতের চেটো টেটোগুলো না এরকম মানে মুট করতে পারছি না, মুট করতে গেলে এরকম কটকট কটকট করছে। তো যাই হোক, ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে রাখলাম আমারই স্মৃতির পাতায় আরেকটি করে নতুন মানে পত্র যোগ করবার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার একটা মেয়ে হয়ে এত বড় যে একটা পদক্ষেপ নিতে চলেছি, তোমাদেরকে আজকে এই ভিডিও দুটো দিয়েই শেষ করলাম। আর সামনের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম যে ওয়াটার প্ল্যান্টটা বসবে সেই প্ল্যান্টের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। কিভাবে বিজনেস করছি, কিভাবে স্টার্ট করলাম, সমস্তটাই ধাপে ধাপে তোমাদেরকে বলবো বা নিজের জন্য বলে রাখবো। জানি যে কোনো জিনিসই বলে রাখলে বা এরকম ক্যাপচার করে রাখলে ভবিষ্যৎ অনেকটাই সুফল হবে। কারণ এখন আমার ছেলে বড় হচ্ছে, তার জন্য অনেকটা সহজ হবে যে মা কিভাবে কিভাবে করেছে। তো আমার স্বামী যেদিনকে এই অঘটনটা ঘটিয়েছে সেদিন থেকে শুরু করে আজকের এই ওয়াটার প্ল্যান্টের বুদ্ধি থেকে শুরু করে বসানোর যে চিন্তাধারাটা আমরা মাথায় নিয়েছি, আমার বাবা ভাই আমি আমার মা যে এগোচ্ছি, আমি যে একা মানুষ একটা খাটবো, আমার শরীরের কন্ডিশনও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পরপর ব্লগগুলো দেখতে থেকো, আশা রাখছি ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো আসি, টাটা।